ঘোরাফেরা, খাওয়া দাওয়া, শপিং সব মিলিয়েই থাকছে আজকের ব্লগ। সো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো ফুল ব্লগটি আজকে দেখতে হবে। আর সাথে আছে আপনাদের জন্য স্পেশাল দুটি রেসিপি। তো আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, ফুল ভিডিওটি না টেনে দেখার অনুরোধ জানিয়ে। আমরা আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না করব। তো ইলিশ মাছ দিয়ে কাঁচকলা কিভাবে রান্না করতে হয় সেটা দেখুন। এবং আজকে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছটা আমি রান্না করব, আর কাঁচকলা দিয়ে ইলিশ মাছটা মা রান্না করবে। তো ইলিশ মাছটা ভাজতে হবে না মা?
হুম, ভাজবো। ওই পেঁয়াজটা একটু বেরেস্তা করে একটু পেঁয়াজ ভাজছে বেরেস্তা করে দিব হওয়ার আগে।
পেঁয়াজের বেরেস্তা লাগবে, এই জন্য পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম চুলায়। আর লতি ধোয়া এটা?
হ্যাঁ, সব তুলতেছি, আমি খালি চড়াই দিই হবে।
আচ্ছা ঠিক আছে, এখন লতিটা আমি চড়াই দিব, দেখেন।
সব কিছু
তো এই চুলায় লতি বসাবো, ওই চুলায় কাঁচকলা।
চিংড়ি মাছ, রসুন, তেল দিয়ে না
হ্যাঁ, পেঁয়াজ বাটা, হুম, চিংড়ি মাছ ধোয়া।
চিংড়ি মাছ ধুয়ে থুইছি, ওই ফ্রিজ ছিল না, লাগা দিয়ে দেবো।
এই যে এই গুঁড়া চিংড়ি দিয়ে লতি রান্না করবো এগুলা।
হ্যাঁ, চিংড়ি মাছটা লাগে
রসুন বাটা পাশে আছে, দিয়ে দিই। চিংড়ি মাছটা আগে দিয়ে দিলাম ভাজার জন্য। এই পর্যায়ে দিয়ে দিব রসুন বাটা আর পেঁয়াজ বাটা। লতিতে রসুনের পরিমাণ একটু বেশি দিতে হয়, আপনারাও সবসময় একটু বেশি দিবেন, তাহলে অনেকের গলা ধরে, গলাটা ধরবে না। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। হ্যাঁ, আর লাগবে না। কাঁচামরিচ দিয়ে দিব এখন। হ্যাঁ, তো মশলাটা সুন্দর মতো কষ ভাজা ভাজা হবে। আস্তে আস্তে আমরা হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। হ্যাঁ হবে, কারণ আগে তো হলুদ দেওয়া আছে। ধনিয়া, লবণ, পানি দিয়ে মশলাটা সুন্দর মতো কষায় নিব।
ইলিশ মাছের বেরেস্তা দেবো মাছ চুলাটা ঝামেলা
আমাদের পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। এটা কি ব্লেন্ড করবেন না,
হ্যাঁ, পাড়ায়
পাটায় বাটবেন? এটাকে শাক বলে।
এটা তরকারিতে দেবো আগে লাগবে না।
এই যে সামান্য পরিমাণের জিরা আর পেঁয়াজের বেরেস্তাটা একসাথে হালকা ভেজে নিয়েছি। এখন এটা বেটে মশলা হিসেবে আমরা ব্যবহার করব। আর এখানে এখন মাছ ভেজে নিব। মাছ দিয়ে দিচ্ছি একে একে করে।
না, এটা নামে না, লতি দিয়ে দিব। হ্যাঁ, লতি দিয়ে দিব। লতিরে জানি কি বলেন আপনারা দেশে ভাষা?
বই বই
বই।
বলিতে হবে। জলটা পাচ্ছ
হুম,
মতো জল দিই না, তুমি একটু জল দাও।
না, তরকারি রান্না করলে এত কড়া ভাজে না। কাঁচকলার জন্য আমরা এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজ আর ইউজ করবেন না।
একটু দিন।
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ইলিশ মাছে যত কম মশলা দিয়ে রান্না করবেন স্বাদ তত বেশি হবে।
হুম,
মরিচের গুঁড়া,
একটু পেঁয়াজ দিই, কাঁচা পেঁয়াজ।
সামান্য পরিমাণে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ দিয়ে দিব চার পাঁচটা, লবণ দিব স্বাদ মতো। বলক উঠলে যখন ঝোলটা তখন
হুম হুম দুই নমুনা দেওয়া লাগবে না, কারণ ইলিশ মাছ না।
না না ইলিশ মাছের ধনিয়া দিবেন না। আমাদের মাছটা হয়ে গেছে, কড়াই চেপে দিলাম চুলায়।
এটা লাগা দিয়ে
সিদ্ধ হইতে একটু সময় লাগবে।
কত নিয়ে দিলাম।
করে সব অঞ্চলে এটা খায়, অনেক জনপ্রিয় একটা খাবার। গ্রামগঞ্জে এই ইয়েটা বেশি খাওয়া হয়, ইলিশ মাছের কাঁচকলা।
কলাটা সুন্দর মতো কষাবো। কলা সিদ্ধ হতে কেমন সময় লাগে?
সময় লাগে না, পনেরো বিশ মিনিট।
এই পর্যায়ে এখন আমরা পানি দিয়ে দিব। ঝোল যতটুকু রাখতে চান সেই পরিমাণ পানি দিবেন, একবারে দিবেন। পানি বারবার দিলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। এটা হালকা ফুটলে আমরা ইলিশ মাছটা অ্যাড করে দিব। কালারটা দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। এই চুলায় লতি হচ্ছে,
দেখো
আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। মশলাটা আমরা রেডি করেছি, পেঁয়াজের বেরেস্তা এবং জিরা। এটা এখন সুন্দর মতো বেটে নিব। আমাদের বাটা কমপ্লিট। যেই মশলাটা তৈরি করে রেখেছি, তো এখন লতির কি অবস্থা দেখে নিই।
লতি
লতি মনে হচ্ছে সিদ্ধ আর একটু হবে না, একটু ভাজা ভাজা হলেই এটা পানি দিতে হবে না, এমনিতেই হয়ে যাবে।
হাত এখন ভাঙবে না, না
আর ইলিশ মাছটা এখন আমরা কাঁচকলার মধ্যে দিয়ে দিব। কাঁচকলা গলে গেছে, এই পর্যায়ে ইলিশ মাছটা দিয়ে দিব।
আর লবণ দেখে মশলাটা দিয়ে উঠাইলেই হয়ে যাবে।
হুম, আমাদের চুল অফ করলে বাকিটা হয়ে যাবে তাড়াতাড়ি।
দিলে মুখ করে।
লবণ চেক করছেন?
হুম।
ঠিক আছে, লতি কমপ্লিট।
আর এই কাঁচকলাকে ঝোল করলাম,
এখন আমরা থাক, একটু ঝোল থাক।
আর তাহলে মশলাটা দিয়ে দিই,
যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এখন এটা দিয়ে দিব।
আর একটু পানি দিয়ে দিলে
এমনিই তো পানি আছে না, দিয়ে দেন।
না মাছ ভেঙে যায় মাছ।
এই মশলাটা দিলে স্বাদটা দ্বিগুণ হয়, ঝোলটা একটু ঘন হয়। লবণ ঠিক আছে? এক বলক আসবো না?
ঠিক আছে, আর একটা বলো কষক বাচ্চা চালাইতে হবে।
তো কাঁচকলা আমাদের এখন রান্না শেষ, আমরা চুলাটা অফ করে দিব। তো তারপরে খাবার টেবিলে আপনাদের মাঝে দেখা হচ্ছে যে কোনটা কীরকম হলো। আমাদের রান্না কমপ্লিট, এখন আমরা দুপুরের লাঞ্চ করব। আর রান্না কি করেছি সেটা তো আপনাদের মাঝে শেয়ার করেছি, এখন দেখাবো যে খেতে কেমন হয়েছে খেয়ে। তো দেখেন রান্নার ফাইনাল লুকটা আমাদের। এই হচ্ছে লতি দিয়ে চিংড়ি, আর এখানে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, সাথে আছে শসা আর ভাত নিয়ে নিছি। এখন অনেকদিন পরে লতি আজকে খাচ্ছি, প্রায় দুই মাস হবে লতি খাওয়া হয় না, দুই তিন মাস এরকম হবে।
লতিটা ভালো হয়েছে, ঝাল ঝাল হয়েছে তো, একটু অনেক ভালো লাগতেছে।
হুম, ভালো।
এখন আমি কাঁচকলা দিয়ে ইলিশ মাছ নিয়ে নিলাম। তো কাঁচকলা দিয়ে ইলিশ মাছটা খেয়ে আপনাদের বলছি কেমন হয়েছে। যদিও এর আগে আমি কাঁচকলা দিয়ে ইলিশ মাছ খাইনি, আজকে প্রথম খাচ্ছি। না, অনেক ভালো হয়েছে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা। এভাবে অবশ্যই আপনারা বানিয়ে ট্রাই করে খাবেন। তো খাওয়া দাওয়া শেষে সাডেনলি প্ল্যান হয়ে যায় যে বসুন্ধরা সিটিতে যেতে হবে। এখানে অলরেডি সাদিয়া আমার জন্য ওয়েট করছে, আর ও একটা ফোন কিনবে, আর আমারও টুকিটাকি কিছু শপিংয়ের প্রয়োজন ছিল। তো এই চিন্তা ভাবনা করে ভাবলাম যে ঠিক আছে আজকেই চলে যাই।
তো বেসিক্যালি
ফোনটাই আসলে মেইন রিজন আজকে এখানে আসার। তো আমরা দেখতে থাকি। পছন্দ হয় নাই? আর কি আছে ভাইয়া ওপর মধ্যে? এটা পছন্দ হয়েছে সাদিয়ার। ঘুরো, গ্লেজ আনো, ক্যামেরা অন করো। এটাই নিবে, নতুন আসছে। ব্ল্যাকটাও তো সুন্দর, ব্ল্যাকটা সুন্দর, ব্ল্যাকটা সুন্দর সাদিয়া, প্রিমিয়াম। তোমার আগের ফোন কি কালার ছিল?
আগে কোন ব্ল্যাক ছিল না, ব্ল্যাকই ছিল।
দুইটা কম্পেয়ার করো, দুইটা রেখে কম্পেয়ার করো। দুইটাই সুন্দর, যেটা ভালো লাগে না। তো শেষ পর্যন্ত অনেক কনফিউশনের মাধ্যমে আমরা সিলেক্ট করলাম যে ব্ল্যাক ফোন যেহেতু ও এর আগেও ইউজ করেছে, তো এবার যে নিউ একটা কালার এসেছে ল্যাভেন্ডার পার্পল শেডের মধ্যে, সেই কালারটা নিব। আর ওই কালারটা অনেক বেশি গ্লেজি ছিল, ক্যামেরাতে কেমন এসেছে জানি না, বাট বাস্তবে ফোনটা আসলেই অনেক বেশি সুন্দর। তো এই ফোনটাই আমরা ফাইনাল করলাম যে আমরা আজকে এই ফোনটাই নিব সাদিয়ার জন্য। তো ফোনটার সব কিছু কনফিগারেশন এখানে ভাইয়া চেক করে দিচ্ছিল যে কীভাবে কী সেটিং, সব কিছু নিউ ফোন সব কিছুই ঠিকঠাক করে দিচ্ছিল। আর আর এখানে পেমেন্টের প্রসিডিওরটাও হচ্ছিল। তো আমরা আজকে বেসিক্যালি এসেছি তিনজন, তো সাদিয়া আর সাদিয়ার একটা আপু এখানে এসেছে, আর তারপরে আমি ওদের সাথে জয়েন হয়েছি। আমারও আজকে কিছু টুকিটাকি কেনাকাটার প্রয়োজন, এর জন্য আমার আসা বেসিক্যালি, কিন্তু দেখা যাক শেষে কি করি। আসার পথে এত ট্রাফিক ছিল, আমার আসতেই অনেক লেট হয়ে গিয়েছিল যদিও, আর এখন শপিং ক্লোজের টাইম চলে আসছিল। তো আমরা সাদিয়া নিউ ফোন থেকে সাদিয়া একটা ভিডিও বানাচ্ছিল, আর সাদিয়ার স্মাইল দেখেই অবশ্যই বুঝতে পেরেছেন যে সাদিয়া নিউ ফোন কিনে কতটা হ্যাপি। তো এই হচ্ছে
ফোন কিনা শেষ। সাদিয়া ফোনটা দেখাও তোমার। এই যে সাদিয়ার ব্র্যান্ড নিউ ফোন। আর আজকে আমার ব্লগে একজন নতুনের মুখ দেখতে পাচ্ছেন, একটা আপু, খুবই ভালো। আপুর সাথে আজকে আমার প্রথম দেখা হয়েছে। প্রথম দেখায় আপুকে অনেক ভালো লেগেছে। তো আজকে সারাদিন আর কি কি করি সেই সব কিছুই থাকবে আজকের ব্লগে, ফুল ব্লগটি দেখতে থাকুন।
তো বের হওয়ার পথে দেখি অনেক বৃষ্টি, তো একটা সিএনজি নিয়ে আমরা ইস্টার্ন মল্লিকায় চলে আসি। এখান থেকে একটা ব্যাগ কিনবো ভেবেছি, আমি সবসময় ইস্টার্ন মল্লিকা থেকে ব্যাগ কিনি। তো তারপরে কিছু কসমেটিক্সের শপিং করে বাসার উদ্দেশ্যে চলে আসি। আর দেখতেই পারছেন ফিরতে প্রায় আমার অনেক লেট হয়ে গিয়েছে।
তো রাত প্রায় দশটারও বেশি বেজে গিয়েছে আমার বাসায় ফিরতে ফিরতে, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই একটু লেট হয়ে গিয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। তো ফুল ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Thank you for watching.